সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।
সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।
যে যেখান থেকে এই ভিডিও দেখছেন সবাইকে জানাই আন্তরিক সালাম ও অভিনন্দন।
যে যেখান থেকে এই ভিডিও দেখছেন সবাইকে জানাই আন্তরিক সালাম ও অভিনন্দন।
আজকে আলোচনা করব সিরাজি কবুতর নিয়ে।
আজকে আলোচনা করব সিরাজি কবুতর নিয়ে।
সো বেশি কথা না বলে সিরাজি কবুতর নিয়ে ভিডিওটি আলোচনা শুরু করা যাক।
সো বেশি কথা না বলে সিরাজি কবুতর নিয়ে ভিডিওটি আলোচনা শুরু করা যাক।
সিরাজি কবুতর ফেন্সি বা বিদেশি জাত হিসাবে সিরাজি কবুতর ব্যাপক জনপ্রিয়।
সিরাজি কবুতর ফেন্সি বা বিদেশি জাত হিসাবে সিরাজি কবুতর ব্যাপক জনপ্রিয়।
সিরাজি কবুতরের দাম তুলনামূলক কম হওয়া ও এর সৌন্দর্য এই জনপ্রিয়তার মূল কারণ।
সিরাজি কবুতরের দাম তুলনামূলক কম হওয়া ও এর সৌন্দর্য এই জনপ্রিয়তার মূল কারণ।
লাহোরি জাতের কবুতরের বাজারের ভালো চাহিদা থাকায় প্রচুর সেল করা যায়।
লাহোরি জাতের কবুতরের বাজারের ভালো চাহিদা থাকায় প্রচুর সেল করা যায়।
সাধারণত শহরের পাখির দোকান ও পাখির হাটে এই কবুতরের প্রচুর কালেকশন পাওয়া যায়।
সাধারণত শহরের পাখির দোকান ও পাখির হাটে এই কবুতরের প্রচুর কালেকশন পাওয়া যায়।
এই কবুতরের জাতটির উৎপত্তি স্থল পাকিস্তানের লাহোরে হওয়ায় একে লাহোরি সিরাজিও বলা হয়।
এই কবুতরের জাতির উৎপত্তি স্থল পাকিস্তানের লাহোরে হওয়ায় একে লাহোরি সিরাজিও বলা হয়।
দেখতে খুবই সুন্দর এই কবুতরের রোগ প্রতিরোধ ক্ষমতা যেমন বেশি, তেমন আমাদের দেশের আবহাওয়া খুবই মানানসই।
দেখতে খুবই সুন্দর এই কবুতরের রোগ প্রতিরোধ ক্ষমতা যেমন বেশি, তেমন আমাদের দেশের আবহাওয়া খুবই মানানসই।
এদের বাচ্চা উৎপাদন হার বছরে এগারো জোড়া।
এদের বাচ্চা উৎপাদন হার বছরে এগারো জোড়া।
এরা ডিমে তা দেওয়া ও বাচ্চা যত্ন নিতে পারদর্শী।
এরা ডিমে তা দেওয়া ও বাচ্চা যত্ন নিতে পারদর্শী।
সিরাজি কবুতর চেনার উপায়।
সিরাজি কবুতর চেনার উপায়।
সিরাজি কবুতর চেনার উপায় হলো এরা আকারে অন্যান্য কবুতর হতে অনেক বড় আকারে হয়।
সিরাজি কবুতর চেনার উপায় হলো এরা আকারে অন্যান্য কবুতর হতে অনেক বড় আকারে হয়।
এদের চোখের চারদিক থেকে শুরু করে গলার সম্মুখভাগ, বুক, পেট, নিতম্ব, পা ও লেজের পালক সম্পূর্ণ সাদা হয় এবং মাথা থেকে শুরু করে গলার পিছন দিক এবং পাখা রঙিন হয়।
এদের চোখের চারদিক থেকে শুরু করে গলার সম্মুখভাগ, বুক, পেট, নিতম্ব, পা ও লেজের পালক সম্পূর্ণ সাদা হয় এবং মাথা থেকে শুরু করে গলার পিছন দিক এবং পাখা রঙিন হয়।
সাধারণত কালো, লাল, হলুদ, নীল ও রূপালি ইত্যাদি বর্ণের কবুতর দেখা যায়।
সাধারণত কালো, লাল, হলুদ, নীল ও রূপালি ইত্যাদি বর্ণের কবুতর দেখা যায়।
সিরাজি বা লাহোরি কবুতর চেনার উপায়গুলো নিম্নরূপ।
সিরাজি বা লাহোরি কবুতর চেনার উপায়গুলো নিম্নরূপ।
এদের চোখের চারদিক থেকে শুরু করে গলার সম্মুখভাগ, বুক, পেট, নিতম্ব, পা ও লেজের পালক সম্পূর্ণ সাদা হয়।
এদের চোখের চারদিক থেকে শুরু করে গলার সম্মুখভাগ, বুক, পেট, নিতম্ব, পা ও লেজের পালক সম্পূর্ণ সাদা হয়।
মাথা থেকে শুরু করে গলার পিছন দিক এবং পাখা রঙিন হয়।
মাথা থেকে শুরু করে গলার পিছন দিক এবং পাখা রঙিন হয়।
সাধারণত কালো, লাল, হলুদ, নীল ও রূপালি ইত্যাদি বর্ণের হয়ে থাকে।
সাধারণত কালো, লাল, হলুদ, নীল ও রূপালি ইত্যাদি বর্ণের হয়ে থাকে।
আকারে অনেক বড় হয়।
আকারে অনেক বড় হয়।
পা লম্বা পালকে আবৃত থাকে।
পা লম্বা পালকে আবৃত থাকে।
মাথায় ঝুঁটি থাকে না।
মাথায় ঝুঁটি থাকে না।
চোখ উজ্জ্বল ও মোটা হয়ে থাকে।
চোখ উজ্জ্বল ও মোটা হয়ে থাকে।
সিরাজি কবুতর পালন।
সিরাজি কবুতর পালন।
এই কবুতর পালন খুব বেশি কঠিন নয়।
এই কবুতর পালন খুব বেশি কঠিন নয়।
সাধারণত দেশি কবুতরের মতো সাধারণত খোপ ঘরে পালন করা যায়।
সাধারণত দেশি কবুতরের মতো সাধারণত খোপ ঘরে পালন করা যায়।
তবে এ ধরনের ফ্যান্সি কবুতর খাঁচায় বা রুমে পালন করাই উত্তম।
তবে এ ধরনের ফ্যান্সি কবুতর খাঁচায় বা রুমে পালন করাই উত্তম।
রুমে পালন করলে খাঁচা বড় করে বানাতে হবে এবং সামান্য ওড়া ও হাঁটা চলার ব্যবস্থা রাখতে হবে।
রুমে পালন করলে খাঁচা বড় করে বানাতে হবে এবং সামান্য ওড়া ও হাঁটা চলার ব্যবস্থা রাখতে হবে।
দেশি কবুতরের মতো কাঠের খোপে পালন করা যায়, সেক্ষেত্রে খোপ বড় ও নিরাপদ রাখতে হবে।
দেশি কবুতরের মতো কাঠের খোপে পালন করা যায়, সেক্ষেত্রে খোপ বড় ও নিরাপদ রাখতে হবে।
খামার বা বাণিজ্যিকভাবে পালনের ক্ষেত্রে প্রতিষেধক টিকা বা ভ্যাকসিন প্রদান করতে হবে।
খামার বা বাণিজ্যিকভাবে পালনের ক্ষেত্রে প্রতিষেধক টিকা বা ভ্যাকসিন প্রদান করতে হবে।
এদের জোড়ায় জোড়ায় খাঁচায় পালন করা হয়।
এদের জোড়ায় জোড়ায় খাঁচায় পালন করা হয়।
প্রতিটির খাঁচায় এক জোড়া সিরাজি রাখতে হয়।
প্রতিটির খাঁচায় এক জোড়া সিরাজি রাখতে হয়।
এদের ডিম দেওয়া ও বাচ্চা ওঠানোর জন্য মাটি বা প্লাস্টিকের পাত্রের ব্যবহার কৃত্রিম বাসা তৈরি করে দিতে হয়।
এদের ডিম দেওয়া ও বাচ্চা ওঠানোর জন্য মাটি বা প্লাস্টিকের পাত্রের ব্যবহার কৃত্রিম বাসা তৈরি করে দিতে হয়।
প্রতিটি খাঁচার সাথে পানির পাত্র ও খাবারের পাত্র যুক্ত করতে হয়।
প্রতিটি খাঁচার সাথে পানির পাত্র ও খাবারের পাত্র যুক্ত করতে হয়।
সিরাজি কবুতরের খাবার।
সিরাজি কবুতরের খাবার।
সিরাজি কবুতরের থেকে সঠিক পরিমাণ বাচ্চা পেতে সঠিক খাদ্য ব্যবস্থাপনা প্রয়োজন।
সিরাজি কবুতরের থেকে সঠিক পরিমাণ বাচ্চা পেতে সঠিক খাদ্য ব্যবস্থাপনা প্রয়োজন।
খাঁচায় বা ঘরে সবসময় খাদ্য ও পানির ব্যবস্থা থাকতে হবে।
খাঁচায় বা ঘরে সবসময় খাদ্য ও পানির ব্যবস্থা থাকতে হবে।
ক্যালসিয়াম, ফসফরাস ও অন্যান্য খনিজ উপাদানের যাতে ঘাটতি না থাকে সেজন্য গ্রিড বা ব্লক প্রদান করতে হবে।
ক্যালসিয়াম, ফসফরাস ও অন্যান্য খনিজ উপাদানের যাতে ঘাটতি না থাকে সেজন্য গ্রিড বা ব্লক প্রদান করতে হবে।
সামান্য পরিমাণ শাকসবজি ও সবুজ পাতা খাওয়ানো যেতে পারে।
সামান্য পরিমাণ শাকসবজি ও সবুজ পাতা খাওয়ানো যেতে পারে।
সিরাজি জাতের কবুতরের জন্য সুষম দানাদার খাদ্য সরবরাহ নিশ্চিত করতে হবে।
সিরাজি জাতের কবুতরের জন্য সুষম দানাদার খাদ্য সরবরাহ নিশ্চিত করতে হবে।
খনিজ মিশ্রণ তৈরি।
খনিজ মিশ্রণ তৈরি।
উপাদানের নাম, পরিমাপ।
উপাদানের নাম, পরিমাপ।
ঝিনুক চূর্ণ শতকরা চল্লিশ পার্সেন্ট, চুনাপাথর গুঁড়া শতকরা উনপঞ্চাশ পার্সেন্ট, শক্ত কাঠ কয়লা চূর্ণ শতকরা দশ পার্সেন্ট, হাড়ের গুঁড়া শতকরা পাঁচ পার্সেন্ট, লবণ শতকরা চার পার্সেন্ট, vitamin mineral premixed শতকরা এক পার্সেন্ট।
ঝিনুক চূর্ণ শতকরা চল্লিশ পার্সেন্ট, চুনাপাথর গুঁড়া শতকরা উনপঞ্চাশ পার্সেন্ট, শক্ত কাঠ কয়লা চূর্ণ শতকরা দশ পার্সেন্ট, হাড়ের গুঁড়া শতকরা পাঁচ পার্সেন্ট, লবণ শতকরা চার percent, vitamin mineral প্রিমিক্স শতকরা এক পার্সেন্ট।
সিরাজি কবুতরের সুষম দানাদার খাদ্য তৈরি করতে খাদ্যের উপাদান ও পরিমাণ।
সিরাজি কবুতরের সুষম দানাদার খাদ্য তৈরি করতে খাদ্যের উপাদান ও পরিমাণ।
গম ভাঙা শতকরা পঞ্চাশ পার্সেন্ট, সরিষার বীজদানা শতকরা পঁচিশ পার্সেন্ট, মাটি কালাই শতকরা দশ পার্সেন্ট, সরগম দশ শতকরা পনেরো পার্সেন্ট।
গম ভাঙা শতকরা পঞ্চাশ পার্সেন্ট, সরিষার বীজদানা শতকরা পঁচিশ পার্সেন্ট, মাটি কলাই শতকরা দশ পার্সেন্ট, সরগম দশ শতকরা পনেরো পার্সেন্ট।
কবুতর সম্পর্কে আরও বিস্তারিত জানতে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন। সিরাজি কবুতরের দাম।
সিরাজি কবুতরের দাম।
লাহোরি সিরাজি কবুতরের দাম অন্যান্য ফেন্সি কবুতরের তুলনায় একটু কম।
লাহোরি সিরাজি কবুতরের দাম অন্যান্য ফেন্সি কবুতরের তুলনায় একটু কম।
লাহোরি কবুতরের বয়স, আকারে ও সৌন্দর্য ভেদে দামের পার্থক্য থাকে।
লাহোরি কবুতরের বয়স, আকারে ও সৌন্দর্য ভেদে দামের পার্থক্য থাকে।
বিভিন্ন কবুতরের হাট ও অনলাইনে প্রতিটি বারোশো টাকা থেকে তিন হাজার টাকা এই লাহোরি বা সিরাজি বিক্রি হতে দেখা যায়।
বিভিন্ন কবুতরের হাট ও অনলাইনে প্রতিটি বারোশো টাকা থেকে তিন হাজার টাকা এই লাহোরি বা সিরাজি বিক্রি হতে দেখা যায়।
জোড়া তিন হাজার থেকে পাঁচ হাজার টাকা এর স্বাভাবিক দাম।
জোড়া তিন হাজার থেকে পাঁচ হাজার টাকা এর স্বাভাবিক দাম।
তবে সিরাজি কবুতরের বাচ্চার দাম এক হাজার থেকে দুই হাজার টাকা জোড়া হয়ে থাকে।
সিরাজি কবুতরের বাচ্চার দাম এক হাজার থেকে দুই হাজার টাকা জোড়া হয়ে থাকে।
বাজারে কালো সিরাজির চাইতে লাল, হলুদ, সিলভার, ব্লু বা নীল চেক, ছাই কালার ইত্যাদির চাহিদা ও দাম বেশি থাকে।
বাজারে কালো সিরাজির চাইতে লাল, হলুদ, সিলভার, ব্লু বা নীল ছাই কালার ইত্যাদির চাহিদা ও দাম বেশি থাকে।
প্রিয় দর্শক শ্রোতা, আজ এ পর্যন্ত।
প্রিয় দর্শক শ্রোতা, আজ এ পর্যন্ত।
ভিডিওটি দেখে কিছুটা উপকার হলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।
ভিডিওটি দেখে কিছুটা উপকার হলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।
নেক্সট ভিডিও পেতে ফার্ম ইনফো ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন।
নেক্সট ভিডিও পেতে ফার্ম ইনফো ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন।
ধন্যবাদ।
ধন্যবাদ।